জীবনে আমাদের আমলে আমাদের রুজিতে আমাদের ইনকামে আমাদের সন্তান সন্ততিতে আমাদের সব কিছুতে আল্লাহ সালার পক্ষ থেকে বরকত আসবে বেশ কিছু আমল আছে সে আমলগুলো করলে এগুলোকে আমরা এক কথায় বলতে পারি বরকতের দশটি চাবি এই চাবিগুলো যদি আমরা ব্যবহার করি তাহলে ইনশা আল্লাহদ্দিল্লা আমাদের জীবন বরকতময় হয়ে যাবে তার ভিতরে এক নম্বরের চাবি হলো বরকতের ইমান এবং তাকোয়া ভাইরা যখন ইমান এবং তাকোয়া কারোর মধ্যে থাকে তখন আল্লাহ স্মাতাল্লার পক্ষ থেকে বরকতের বারিধারা তার প্রতি বর্ষণ হতে থাকে আল্লাহ বলেছেন যদি কোনো জনপদের লোকেরা ইমান আনে এবং তাকওয়া অবলম্বন করে তাহলে আমি আসমান থেকে এবং জমিন থেকে উপর থেকে নিচ থেকে উভয় দিক থেকে বরকতের সমস্ত দুয়ার খুলে দেব এই জন্য ভাই ইমানকে খালেজ করতে হবে শীত থেকে কুফুরি থেকে নেফাকে থেকে শির কুফুর নেফাক এগুলো থেকে ইমানকে পরিচ্ছন্ন করতে হবে আর তাকুয়া অবলম্বন করতে হবে তাকুয়া কি তাকুয়া হলো আল্লাহর ভয়ে যে কোনো হারাম কাজ থেকে বেঁচে থাকা বরকতের দ্বিতীয় নম্বর চাবি হলো যে কোনো কাজের শুরুতে বিসমিল্লা বলা যে কোনো কাজের শুরুতে কি করা বিসমিল্লা বলা নব্লা সালাম বলেছেন তোমাদের মধ্যে কেউ যখন খায় খানা শুরু করে এবং সে যদি বিসমিল্লা বলে তো শয়তান তার সাথে ওই খাবারে যোগ দিতে পারে না ভাগ বসাতে পারে না যেটুকু আছে সেটুকু তার জন্য কল্যাণ বয়ে আনে কল্যাণ করা হয় খাবার অথব বিসমিল্লার পরিমাণ বেশি বলা তিন নম্বর বরকতের চাবি হলো ভাই কোরআনে কারিমের সাথে সম্পৃক্ততা বাড়ানো যে যত বেশি কোরআনের সাথে সম্পর্ক গড়বে তার জীবনে তত বেশি বরকত নেমে আসবে যে ঘরে কোরআন তেলাওয়াত হবে কোরআনের চর্চা হবে কোরআনে শেখা হবে কোরআন বুঝাবুঝি হবে কোরআনের উপর আমল করার প্রবণতা থাকবে অভ্যাস থাকবে সেই ঘরে আল্লাহ সুমাতার বরকত তত বেশি আসবে তাহলে বরকতের তিন নম্বর চাবি হলো কি কোরআনের সাথে সম্পর্ক বেশি বেশি করা কোরআন তেলাওয়াত করা কোরআন বুঝা কোরআন অনুযায়ী আমল করার চেষ্টা করা যত বেশি যেই করবে আল্লাহ তালে তার জীবনের প্রতিটা পদে পদে তত বেশি কি দিবেন বরকত দান করবেন বরকতের চার নম্বর যে চাবি আছে সেটা হলো ভাই সাদাকা করা দান করা কি করা দান করা সদাকা করা সদাকা এবং দান করলে বহু হাদিস থেকে বোঝা যায় জানা যায় যে বিপদাপদ দূর হয়ে যায় নাম্বার পাঁচ বরকতের পাঁচ নম্বর চাবি হলো ভাই আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক ভালো রাখা এটা বহুল পরীক্ষিত একটি আমল ভাই আত্মীয় স্বজনের সাথে যে যত বেশি সম্পর্ক ভালো রাখে মা বাপ ভাই বোন ফুফু চাচা কাছের লোকজন রক্ত সম্পর্কীয় লোক যারা বিশেষ করে তাদের সাথে যে যত বেশি সম্পর্ক ভালো রাখে এবং তাদের সাথে সম্পর্ককে নষ্ট করে না তারা যদি দুর্ব্যবহার করে তো নিজের পক্ষ থেকে ভালোবার করার চেষ্টা করে তো এই লোকের জীবনে আল্লাহ তালা বরকত দান করেন এটা পরীক্ষিত বিষয় অতএব এই চাবিটি বরকতের এটা খুবই গুরুত্বপূর্ণ পাঁচ নম্বর অর্থাৎ স্বজনের সাথে রক্ত সম্পর্কীয় লোকদের সাথে কি করতে হবে সম্পর্ক সময় বিল্ড আপ করার চেষ্টা করতে হবে তাদের খোঁজখবর নিতে হবে সাধ্য অনুযায়ী তাদের পাশে দাঁড়াতে হবে যদি পাশে দাঁড়াতে নাও পারেন অন্তত সম্পর্কটাকে কি করতে হবে ভালো রাখার চেষ্টা করে যেতে হবে নাম্বার ছয় বরকতের ছয় নম্বর চাবি হলো ভাই সকালবেলায় ভোরে ভোরে কাজে যাওয়া নেবেলা সাল্লাম দোয়া করেছেন আল্লাহ বারিকলি উম্মতিফিম কুরিহা আল্লাহ আমার উম্মতকে সকালবেলা আপনি বরকত দান করবেন অন্য এক রায়তে আসছে বুড়ি কালী উম্মতি ফিবু করি তিনি বলেছেন আমার উম্মতের জন্য সকালবেলা সময়টাতে বরকত দেওয়া হয়েছে অথবা সকালে সময়টাতে আপনি ঘুমায় থাকেন তাহলে বরকত করতে গিয়ে আসবে এই টাইমটাতে কাজ করতে হবে নাম্বার সাত বরকতের সাত নম্বর চাবি হলো ভাই নিজে পাঁচক তো সালাত আদায় করতে হবে এবং পরিবারের লোকদেরকে সালাতে নির্দেশ করতে হবে বহু নিজে নামাজ পড়ে কিন্তু বাচ্চা কাচ্চা ফ্যামিলির লোকজন তারা নামাজ পড়ছে কিনা সে বিষয়ে কী করে না খবর রাখে না আল্লাহ সুমাতাল্লাহ কর্মিত বলেছেন উমর আহ্লা কাবি সলাত তুমি তোমার পরিবারকে নামাজের নির্দেশ করো নিজে তো পড়তেই হবে পরিবারকেও নির্দেশ করো আলে ইহা এবং এটার উপর অটল থাকো ধরে রাখো এটাকে তাহলে কি হবে লানাস আলুকা রিস্কা আমি তোমাদের কাছ থেকে আল্লাহ বলছেন আমি তোমাদের কাছ থেকে রিজিক চাই না নাহনার জকুকা ও আকিবাতুলি তাকুয়া বরং এই কাজ করলে আমল করলে আমি তোমাদেরকে রিজিক দিব বরকত চলে আসবে ইনশাআল্লাহ নামাজ নিজে পড়তে হবে এবং পরিবারকে নামাজের নির্দেশ করতে হবে নম্বর আট বরকত আট নম্বর চাবি হলো ভাই তাওয়াকল করা আল্লাহর উপরে আল্লাহর উপর ভরসা করা মোমিন যত বেশি আল্লাহর উপরে ভরসা করবে আল্লাহ তালা তত বেশি তাকে সাহায্য করবে আর আল্লাহর প্রতি ভরসা যত কমে যাবে আস্থা যত কমে যাবে নির্ভরতা যত কমে যাবে দুনিয়ার কোনো বস্তুর প্রতি যখন আস্থা বেশি হয়ে যাবে আল্লাহ তালা তাকে ওই ব্যস্তের হাতেই বিদ্যুৎ করে ছাড়েন এটাই আল্লাহ সুমাতালার সুন্না বরকতের জন্য নয় নম্বর আমল হল বেশি বেশি ফার করা কি করা ভাই ফার করা ফার উঠতে চলতে ফিরতে সবসময় কিছু না পারেন শুধু আস্তাক্লা পড়া আস্তাহ আস্তাহুই এতটুকু পড়া এবং যখন পড়বেন অর্থ বুঝে পড়বেন আল্লাহর কাছে ক্ষমা চাচ্ছেন আপনি আর ক্ষমা চাইলে ক্ষমা চাওয়ার মোড থাকে আলাদা একটা মানুষের কাছে যখন মাপ চান আপনি তখন মাপ চাওয়ার মোড ভিন্ন থাকে না আস্তাক যখন বলবো তখন নিজের অপরাধের কথা স্মরণ করে অথবা আমি যে বহু অপরাধ করি সেই কথাটা মনে করে আল্লাহর কাছে ক্ষমা চাইব যত বেশি ইস্তেফার করব তত বেশি রিজিকে আসবে দশ নম্বর বরকতের চাবি হলো ভাই পরিপূর্ণ সালামের ব্যাপক পরিমাণে প্রচলন ঘটাতে হবে দিতে হবে সালামের পরিপূর্ণ রূপ হলো আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ও বারাকাত এখানে আমরা সবাই জানি দোয়া করা হয় আপনার প্রতি শান্তি বর্ষিত হোক আল্লাহর রহমত বর্ষিত হোক এবং আল্লাহর বরকত নাজিল হোক আপনার প্রতি তাহলে আপনি যখন কারোর প্রতি সালাম দিচ্ছেন পূর্ণাঙ্গ সালাম আসসালাম আলিকুম ওরামতুল্লাহি অ তার মানে আপনি কেমন যেন তার জন্য বরকতের দোয়া করছেন শান্তির দোয়া করছেন আর হাদিসে আসছে কোনো মুসলিমের জন্য যদি আপনি বরকতের দোয়া করেন বা যে কোনো দোয়া করেন তো ফেরেশতা আপনার জন্য দোয়া করে আল্লাহ এই বান্দাকেও আপনি দান করেন আল্লাহ তালা আমাদের